আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে সামনে রেখে আপনারা জানেন অন্তর্বর্তী সরকারের সাবেক দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, তারা কয়েকদিন আগেই তফসিল ঘোষণার আগের দিনই তারা পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করার পর শেষ পর্যন্ত বিভিন্ন ধরনের গুঞ্জন ছিল যে তারা বিএনপিতে যোগদান করবেন এবং হয়তোবা তারা এনসিপিতেও যেতে পারেন। শেষ পর্যন্ত এনসিপিতে যোগদানের বিষয়টি সুনিশ্চিত হওয়া গিয়েছিল অনেক আগেই, কিন্তু বিপত্তিটা ঘটল যখন এনসিপি জামাত ইসলামের সঙ্গে সঙ্গে সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করবেন সে বিষয়টি যখন সামনে এসে তখন মাহফুজ আলম ছিটকে পড়েন। তিনি বলেন জামাত ইসলামের সঙ্গে সঙ্গে জোট করবেন না তিনি, তিনি প্রয়োজনে নির্বাচনেই অংশগ্রহণ করবেন না। আবার এদিকে আমরা দেখতে পেয়েছি আসিফ মাহমুদের ব্যাপারটা ভিন্ন, তিনি এনসিপিতে যোগ দিয়েছেন এবং এনসিপিতে যোগ দেওয়ার পরে তিনি এনসিপির মুখপাত্র হিসেবে থাকলেও তিনি নির্বাচন করবেন না এই ধরনের ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম দুইজন এই নির্বাচন করছেন না। এদিকে আবার দেখতে পেয়েছি এনসিপি থেকে যারা জুলাই আন্দোলনের সময় সম্মুখ সারিতে থেকে গণ অভ্যুত্থানকে সফল করেছেন, এরই মধ্যে তাদের মধ্যে তাসমিন জারা, তারপর তাসনুবা সহ অনেকেই পদত্যাগ করছেন। যেহেতু জামাত ইসলামের সঙ্গে তাদের রাজনৈতিক মতাদর্শের মিল নেই, মূলত সে কারণে কি তারা পদত্যাগ করছেন সে বিষয় নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। প্রিয় দর্শক, দেখার বিষয় সামনে কতদূর এগোয়, এখনো নির্বাচনের অনেক বাকি, আরো অনেক কিছুই ঘটবে, সেগুলো দেখার বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।